আমরা এর জন্য একটু সেলিব্রেট করি। Happy birthday to you.
Happy birthday আমার আমার কলিজার টুকরা। ওরে ছাড়া হয়তো ইয়া করতে হবে। আমার একটা মানুষ মারা গেলে তো বোঝা যায় যে সে নাই, কিন্তু তাই কাউ যে কাজ না পাওয়ার যন্ত্রণা এটা যে কত।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর আরেকটি নতুন পর্বে।
আমার হচ্ছে দু হাজার সতেরো সালে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়। বিয়ের পরপরই মানে অনেকের সাথে কথা বলতো, চ্যাটিং পাইতাম, এগুলো নিয়ে অল টাইম তার সাথে আমার ঝগড়া। আর সে প্রচণ্ড মারধর করতো। এই মানে মারধরের লেভেলটা ছিল যে বটি দিয়ে হাত কাইটা ফেলা, মুখ টুক চাপে ধরে, মানে অনেক ধরনের টর্চার। তো অনেকভাবে আঘাত টাঘাত দেখে আম্মু একটু টের পাইছে, পাওয়ার পরে বারবার নিয়ে আসছে, আমি বারবার ওর কাছে ফিরে গেছি। আপ্রাণ চেষ্টা করছি, চেষ্টার কোনো কমতি রাখি নাই যে সংসারটা টিকিয়ে রাখার জন্য। তো আমার বাচ্চা হয় দু হাজার আঠারোতে, বাচ্চা হওয়ার পর তো আরও আরও টর্চার বেড়ে গেছে। যেখানে আমার জানের ইয়া, তো আব্বু আম্মু বলছে যে না, এখানে তো আমার মেয়ের লাশ পাইতে হবে যেখানে সেখানে তো ইয়া। আম্মু বলছে যে তুই যদি ওর ইয়া করিস তাহলে আমাদেরকে ছাইড়া দিতে হবে, তেজ্য, তোকে তেজ্য করে দিব, তুই যদি ওর কাছে আরও সংসারের জন্য ইয়া করিস, এভাবে তো থাকা যায় না। তো যাই হোক ডিভোর্স হয়, ডিভোর্সের পরপরই সে বিয়ে করে। তো আমার সন্তানটা তখন ছোট, যেহেতু ডিভোর্সের পরে সন্তানটা আমার কাছেই থাকে। তো ছেলে বড় হওয়ার পরে সে অনেক কাহিনী করে যে ছেলেকে একবারে নিয়ে যাওয়ার জন্য। সে বলে এরকম দেয় যে ছেলেকে পড়াশোনা করাবে, খরচ চালাবে বা এরকম কিছু বলে। তো আব্বু বলতেছে হ্যাঁ এটা তো ভালো, যেহেতু বাবারও ইয়া আছে, অধিকার আছে। তো এগুলো বলে মানে ভালো ভালো কথা বলেই ছেলেকে নিয়ে গেছে।
ওই চুক্তিনামা এগুলো লেখা ছিল, তাই তো? ওগুলো দেখে আপনি তখন কনভিন্স হয়েছেন বা সই করেছেন, এবং আপনাকে যখন চাইবেন তখনই বাচ্চাকে দিতে হবে।
সব লেখা ছিল। হ্যাঁ হ্যাঁ দিতে হবে, এটা ওখানেও লেখা ছিল।
আচ্ছা, উল্লেখ ছিল। তারপর
ওইটা মানে আমাদের দুই উকিল, ওদের পক্ষের উকিল আমাদের পক্ষের উকিল মিলে এটা কাগজটা যেহেতু করছে তাই বিশ্বাস ছিল, ভরসা ছিল।
ওকে, হুম,
বাট এটার এটা যে আমার কাল হয়ে দাঁড়াবে অনেক কৌশল করে দেখতে পাইছে, বাট আনা আনার যে মা আমি হিসেবে যে আমি নিয়ে আসবো, আমার কাছে রাখবো, সেটা মানে কোনোভাবেই পারি নাই।
এরকমই আলাদা আছো নাকি পরবর্তী জীবনে সিদ্ধান্তের জন্য কোনো কিছু করলে বা বাড়ি থেকে কোনো প্রেশার?
না পরবর্তীতে হ্যাঁ বাবা মা যেহেতু বিয়ের জন্য অল্প বয়স, তো বাবা মা অনেক বুঝাইছে যে না এভাবে তো চলতে পারে না। তো আমাকে এরকম অনেক ঘটনা আনার পরে আমার কাজিন, ও সৌদি ছিল, হ্যাঁ হ্যাঁ, তো ও ও এগুলা শোনার পরে ও প্রস্তাব রাখে।
ও সৌদি ছিল এই সময়, ওকে,
প্রস্তাব রাখার পরে তো ওর চেষ্টাতেই বলতে গেলে ওর অনেক বেশি চেষ্টা আগ্রহ ছিল। তো এক পর্যায়ে বাবা রাজি হয়েছে।
অনেক আগে থেকে ওরে পছন্দ করতাম, বাট কোনোভাবে বলা হতো না আর কি।
হুম,
মধ্যে ওর বিয়ে হয়ে যায়, তো আমি কিছু আপসেট ছিলাম, তখন আমি গ্রামেই ছিলাম, জানতে দেয়নি ওকে।
কিন্তু জানতে দাওনি
বাস যখন শুনলাম যে ওর ডিভোর্স হয়ে গেছে, তখন থেকে আমি একটু ট্রাই করলাম আর কি। কষ্ট হয়েছে আমার, অনেক কষ্ট হয়েছে যে তাকে পাওয়ার জন্য আমার।
একটু না অনেক অনেক চেষ্টা করছে।
তো তো বিয়ে তো হয়ে যাচ্ছিল, বাবা মা যেহেতু
জি জি জি
হুম
কম বয়স অন্য জায়গায় বিয়ে।
আমি আমি তখন সৌদি আরব, আমি ডিউটিতে যাইতাম না প্রায় এভাবে তিন তিন সপ্তাহের মতো আমি এভাবে অনেক পেনের মধ্যে ছিলাম আর কি।
ও
ফ্যামিলিকে, এই ফ্যামিলিকে, ওই ফ্যামিলিকে, দোনো ফ্যামিলিকে ম্যানেজ করা আমার অনেক টাফ ছিল আর কি। তো লাস্টে সাকসেসফুল হয়েছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এখন।
আমি জানার জন্য বলছি যে ওর তো একটা আগে বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, ওর বাচ্চা আছে, এগুলো কি কোনোভাবে মনে কোনো মনে কোনো প্রভাব পড়ে না?
জি। না না না, ওইগুলো আমার কোনো মাইন্ড, না না না, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তানজিয়া কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো অনেক?
জি।
তার মানে তো ডিভোর্স অনেক সময় ভালো কিছু মঙ্গল কিছু নিয়ে আসে।
জি অবশ্যই।
এখন তোমাদের জীবন তো পরিপূর্ণ, শুধু অসম্পূর্ণতা হচ্ছে বাচ্চার। কি অবস্থা এখন বাচ্চার?
জি জি। এখন তো বাচ্চা কি বলবো, মানে আমি বললাম না আমি হুট করেই গেছিলাম, তখন দেখ মানে যাওয়ার পরে মানে অনেক কৌশল করে অনেক কষ্ট করে দেখতে হয়েছে, মানে যেহেতু ওরা অনেক দেয় না, দিতে চায় না, তো তখন দেখলাম যে অনেক আঘাত, ছেলের মাথায় আঘাত। মানে আমি একটা মা যখন জানবে যে ছেলে ভালো আছে তাও তার শান্তি লাগবে, যখন দেখবে যে না আমার ছেলেটাও আমার মতো টর্চারের শিকার, অত্যাচারের শিকার, তখন তার সেই মা তো স্থির থাকতে পারে না। আমি কত আশা হয়েছিলাম, আমার আম্মু তখন হজ থেকেও আমার আম্মু ওর জন্য জুব্বার সেট নিয়ে আসছে, এই যে নিয়ে আসছে, আমি আমি পড়াইতে পারি নাই, আমি পারি নাই যে আমার ছেলেরা আমি পড়াবো, এগুলো আমি যত্ন করি। আমার অনেক আছে খেলনা দেয় না, আমি অনেক কাপড় চোপড় এরকম আছে আমার সাথে করে আমি।
তুমি আমাকে ফোনে কথা বলছিলে, তুমি বলছিলে যে এই বার্থডেতে সেলিব্রেট করতে চাও, ভিডিও করে আমার এখান থেকে যদি ভিডিও করে পাঠাও তাহলে তোমার জন্য ভালো হবে, যদি কোনো না কোনোভাবে ভিডিওটা তোমার বাচ্চা দেখে কখনো।
হ্যাঁ G.
এটাই তো বলছিলে, right? Here is a surprise for you. এই যে কেক সামনে, তোমার বাবুর বার্থডে এখানে সেলিব্রেট করো এবং যেভাবে তুমি কথা বলতে চাও তোমার বাবুর সাথে কথা বলো।
আমি কখনো কোনো ইয়ার দিন নেই যে আজকের দিনেও হয়তো কেক আছে, আমি আছি, কিন্তু আমার সন্তানটা না, আমার সন্তান ওরে ছাড়া হয়তো ইয়া করতে হবে। আমার একটা মানুষ মারা গেলে তো বোঝা যায় যে সে নাই, কিন্তু তাই কাউ যে কাজ না পাওয়ার যন্ত্রণা এটা যে কত। আমার ছেলেটা, বাবা তুমি তো এখন ছোট, আমি জানি খুব খারাপ মানুষের ভিতর, জুলুমকারীদের ভিতর তুমি গড়ে উঠতেছো অনেক কষ্ট করে। আমি মা হয়ে কি অনেক চেষ্টা করে হয়তো পারতেছি না, তারা তারা হয়তো টাকা আছে, ক্ষমতা আছে, জোর দেখায়, অপমান করে, কিন্তু তুমি তো একদিন বড় হবা, একদিন তো বড় হবা। তারা হয়তো অনেক কিছু বলবে, কিন্তু তোমার মা কখনো তোমার জন্য যে খারাপ কখনো চায় নাই। সন্তানের জন্য তোমার জন্য কান্না আমি সব করবো সারা জীবনে, তুমি আমার কাছে আইসো বাবা। ওদের ওদের ওরা কতদিন তোমাকে আটকায় রাখবে, একদিন তুমি আমার কাছে আসতে হবে বাবা।
ওকে, আমরা এর জন্য একটু সেলিব্রেট করি। Happy birthday to you Aryan.
Happy birthday আমার আমার কলিজার টুকরা।
তোমার মা তোমাকে অনেক ভালোবাসে, তুমি যখন বড় হবে এটা প্রপার জাস্টিস তুমি এনশিওর করতে পারবে।
আমার
সো বাবজান, ঠিকঠাক মতো ভালো থাকো, বড় হও, সে প্রার্থনা আমাদের সকলের পক্ষ থেকে। এবং মা তোমার অনুপস্থিতিতে তোমাকে ভিডিওর মাধ্যমে এ বার্থডে সেলিব্রেট করতেছে।
আমার
এটা প্রথম বাইটটা অ্যাকচুয়ালি জন্য হওয়া উচিত। সো এরকম নহবত যেন না আসে, একসাথে তোমাকে নিয়েই যেন সেলিব্রেট করতে পারে। আর যাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলা হচ্ছে তার সাথে আমরা এর আগেও একবার যোগাযোগ করেছিলাম, খুব সংক্ষিপ্তভাবে সে অ্যান্সার দিয়েছিল যে না আমি দেখতে দিই, আর কোনো কথা বলেনি, কথা বলার আগ্রহ পোষণ করেনি। বিধায় আমরাও এইবার কথা বল বলার প্রয়োজনীয়তা দেখতেছি না, যেহেতু সে কথা বলতে আগ্রহী নাই। তাই আমরা অনুষ্ঠান শেষ করছি। তানজিয়া, ধন্যবাদ। নাইম, তুমি যেভাবে অ্যাকম্পানি দিচ্ছ এবং একদম ফেরেশতার মতো ওর জীবনে এসেছো, এবং আমি আজকে বিশ্বস্ত হচ্ছে এই চিন্তা করছি এইভাবে যে কিছু সময় ডিভোর্স যে মানুষের জন্য কতখানি মঙ্গল নিয়ে আসে সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি। তো যেভাবে ভালোবেসে ভালো রেখেছো এভাবে ভালো থেকো তোমরা। এবং ঠিক আমরা এমন একটা মুহূর্তে এই ভিডিওটা শ্যুট করতেছি, ঠিক জুম্মার কিছুক্ষণ আগে। আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন।
আমি সবসময় আমার ছেলের জন্য শুধু দোয়া করি যে আল্লাহ আমার ছেলেটারে তুমি এই জুলুমের অত্যাচার থেকে আল্লাহ তুমি রক্ষা করো, ওরে ভালো রাখো। আমি সব সময় ওর জন্য দোয়া করি। আমার যে তোমাকে আমি পারি নাই যে কখনো কোনো আনন্দের দিন, বার্থডের দিন হয়তো জন্ম দিচ্ছি শুধু অতটুকুই, সেদিন তুমি আমার কাছে আসছিলা, দেখতে পারছি জন্মের সময় কত কষ্ট করে কিন্তু আগলায় রাখ, কিন্তু সারা জীবন যে পারবো না এত দূরে রাখবো এটা চিন্তাও ছিল না একটা মা হিসেবে, যেভাবে আমার ছেলেটা হারাইতে হবে জীবিত থাইকা মৃতর মতো। আমার কিছু আমার।
বিদায় নিচ্ছে আজ, সবার জন্য অনেক অনেক দোয়া। এক একদিন এক একভাবে আমাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি, জীবন তার নিজের গতিতে চলতেই থাকতেছে, বাট আমরা চাই যে সব কিছু সুরে বাসি বাজুক এবং এই কষ্টগুলো দূর হয়ে যাক, মা ছেলের মধ্যে সত্যি এই কমিক্স কেমিস্ট্রি আবার ফিরে আসুক। বিদায় নিচ্ছি আজ।